করেন এইবার কিন্তু আপনি লিমিট ক্রস করছেন বেচারা নির্বখাত গভর্নরের চক্রে নিচে নিজের জীবন উৎসর্গ করেছে মানে টাকার কাছে আর যেটা আমার বর্তমান নাম মানে আপনার প্রেমিক ওর কথা এখানে কেন আসছে আচ্ছা তাহলে একটু আমার মতে তো সুদর্শন না সুদর্শন আপনি আপনাকে কি বলবো বোঝা যায় তার দেহে শক্ত মেদের প্রাচীর তক আয়নার মতো তীব্র শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র ছোটের পাশে শতভাগ কর্পোরেট অহংকার হৃদপিণ্ডের পাশে কস থিয়েটার সায়েন্স থিয়েটার ট্যান থিয়েটার দুটো নিরাপত্তায় যদি শেষ কথা হতো তাহলে মাতৃগর্ভের প্রবল নিরাপত্তার ভিতরেই থেকে যেত এই পৃথিবীতে আর আসতো না তাহলে আমরা কেন এসেছি পৃথিবীতে সেটা জানার জন্যই কিন্তু বারবার পৃথিবীতে ফিরে আসি আমি আমি দুর্ভিক্ষের চেয়ে তীব্রেশনের আহ্বানের জন্য ছিল চুলি খেয়ে শিল্পী লাভলতার পত্রিকার পাতায় আলপিনের খোঁজা মারতেই হাঙ্গি হাঙ্গি বলে গান তুলেছিল এক দারুণ বাধ আমি সে হাঙ্গিদের প্রতিনিধি হয়েও জন্মেছিলাম কাফন জড়িয়ে ঘুরছেন কেন আমি আসলে পাখিও জন্মাতে চেয়েছিলাম ছোট্ট চড়ুই শহরে ম্যাকপাই। বন্দুক আবিষ্কার হওয়াতে আর পাখিও জন্মাতে সাহস হল লাভ হয়েছে না এই জন্যই তো কাফন চাপিয়ে ঘোরা উফ ফুটো হয়ে বাতাস বেরিয়ে যেতে পারে যখন তখন ট্রাফিক নিয়মে পিছে যেতে পারে গাড়ির চাকায় যখন তখন মর যখন তখন বাঁচো পৃথিবীতে এত বড় প্রজাপতি হয় তোমার বেশি তো হাসির জন্য আমি পৃথিবীর সবকিছুকে বড় অথবা ছোট

বেতনের চাকরি করে কেউ পাঁচ তালা বাড়ি করলে আমরা প্রশংসা করে বলি দেখো বিশ হাজার টাকার বেতনে চাকরি করে পাঁচ তালা বাড়ি করে দেব আর তুমি কি করেছো বিয়ে বাজারে দেখা হয় ছেলে সরকারি চাকরি করে কিনা ছেলে সরকারি চাকরি করে পাঁচ তালা বাড়ি আছে তার মানে সোনার টুটো ছেলে এমন ছেলের কাছে মেয়েকে বিয়ে দেয়াই যায় কিন্তু ছেলে সৎ কিনা সেই জিনিসটা কজন খোঁজা বড় বাড়ি করলো কে কয়টা গাড়ি কিনলো কার কত ব্যাংক ব্যালেন্স আছে এই জিনিসগুলো দিয়ে মানুষের সম্মান পরিমাপ করা হয় যে মানুষটা সব থেকে সারাদিন পরিশ্রম করে অল্প কিছু টাকা উপার্জন করে তার প্রশংসা করতে আপনি কাউকে দেখতেন না কিন্তু কেউ যদি বিশ হাজার টাকা চাকরি করে ওই যে পাঁচতলা বাড়ি করে সবাই তার প্রশংসা বঞ্চ কেউ জিজ্ঞেস করে না ওই বিশ হাজার টাকা চাকরি করে সে এত বড় দালান কিভাবে করল বরং প্রত্যেকটা মানুষ তাকে সম্মান দিতে থাকে পশ্চিম থেকে শুরু করে এলাকার বাজার সব জায়গায় মানুষটাকে সম্মানের সাথে ট্রিট করে অর্থাৎ যে মানুষটা আসলে সৎভাবে ইনকাম করে নিজে জীবনযাপন করছে সেই মানুষটা সম্মান পাওয়ার যোগ্য আমাদের সমাজে দুর্নীতি বৃদ্ধির পেছনে যারা দুর্নীতি করছেন তারা যেমন দাই তেমনি আমরাও দাই আমরা তারাই নই যারা এই দুর্নীতিগ্রস্ত মানুষগুলো সামঞ্জস্য না করে বরং এই মানুষগুলোকে প্রশ্রয় বন্ধ দুর্নীতি করে পাঁচ তারা